হ্যালো বন্ধুরা, আজকে তোমাদের সাথে একটা ভিডিও শেয়ার করছি। তোমরা এই ভিডিওটা দেখো, দেখে তোমরা বলো এই বাপ বেটার সাথে কি করা উচিত। প্রতিনিয়ত এই বাপ বেটা ওর মা আমাকে মেন্টাল টর্চার করে যাচ্ছে, আমার নামে আজে বাজে কথা বলে, নোংরা নোংরা কথা বলে। আমাকে বাড়ি বয়ে এসে ওর মা কোনো কারণে অকারণেই মেরে যায়, মেরে চলে যায় বাড়ি থেকে। আজকের সকালবেলা এই লোকটা তার ছেলে আমাকে মারতে এসছে, আমার বয়স্ক শ্বশুরের উপর ইট তুলেছে, হেঁসোর বাড়ি মারবে বলেছে। আমি ছুটে এসে ঘর থেকে ফোনটা বের করে নিয়েছি। তারপর ওর মুখের ভাষাটা দেখো। তোমরা বলো এই বাপ বেটার সাথে কি করা উচিত। তোমরা এই ভিডিওটা দেখো আর এই বাপ আর ছেলের ভিডিওটা প্রচুর মাত্রা শেয়ার করো। এদের মতন ফ্যামিলিতে কোনো মানুষ যদি থাকে, বাড়ির বউরা কোনো সেফ নেই, সেই বাড়ির বউরা সুসাইড করার জন্য বাধ্য হবে। তোমরা ভিডিওটা দেখো। মার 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 খানকি, মার, তুই মার মার, করবো মার।
ভিডিও কর না, ভিডিও কর, গুজে যাবে এরকম।
আচ্ছা এই তো এই তো ঠিক আছে, এটা নিয়েই থানায় যাবো, তুই বল কর, ঠিক আছে কর, লোক আসুক, লোকের আমি প্রমাণ দেখাবো, লোকের প্রমাণ দেখাবো, আমি লোকের প্রমাণ দেখাবো।
হ্যাঁ তুই যা,
ষাট বছর বয়সের লোকে ছুটে এসে মারা তো, ছুটে এসে মারা তো।
হ্যাঁ ছুটে এসে কে মেরেছে দেখা।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, দেখাবো, ঠিক আছে, আচ্ছা আচ্ছা
তোর ভিডিও বার করবে এবার, তোর ভিডিও কার কাছে আছে বার
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, ঠিক আছে,
কর না।
ঠিক আছে, তুই বলতে থাক, তুই বলতে থাক, তুই বলতে থাক।